বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। তোমাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে উত্তরা ইপিজেড ইনভেস্টর ক্লাব, উত্তরা ইপিজেড সংলগ্ন নীলফামারী। ওয়েবসাইট এখানে দেওয়া আছে। নিয়োগ বিজ্ঞপ্তি চুক্তিভিত্তিক। এখানে বলা হচ্ছে উত্তরা ইপিজেড অবস্থিত ইনভেস্টর ক্লাবে মেডিকেল সেন্টার ট্রেনিং বোর্ডের অধীনে সার্কুলব্য বেতনে মাসভিত্তিতে নিম্ন পদে চুক্তিভিত্তিক হিসেবে নিয়োগ বাংলাদেশ কর্তৃক নাগরিকদের পক্ষ থেকে তার দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে কি কি নিয়োগ আছে সেটা বলে দিচ্ছি। পদের নাম হচ্ছে কুক গ্রেড উনিশ, কুক হেল্পার গ্রেড বিশ, ক্লিনার গ্রেড বিশ, পদ সংখ্যা একটি করেই। আর বেতন হচ্ছে ষোলো হাজার থেকে শুরু হবে পঁচিশ হাজার পর্যন্ত, এর মধ্যেই হবে। দ্বিতীয়টা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ, তৃতীয়টারও চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ। শিক্ষাগত যোগ্যতা এইট পাস হলেই হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। বয়স বত্রিশ, এক বছরের অভিজ্ঞতা বাকি যে নিচের দুইটা আছে। তো এটা এখানে কিছু শর্তাবলী আছে, এই শর্তাবলী এখানে দেখে নিবে। এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে পঁচিশ এক দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে নির্ধারিত চাকরি আবেদন উপর পরিচালক প্রশাসন উত্তরা ইপিজেড সংলগ্ন নীলফামারী ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে উপপরিচালক প্রশাসন উত্তরা ইপিজেড সংলগ্ন নীলফামারী এর দপ্তরে আবেদনপত্র তারিখের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। আচ্ছা, এখানে বলা হয়েছে কি আর এই এখানে ওরকম আর বিস্তারিত কোনো কিছু লেখা নেই। তিন কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে বলছে, এই আর কি। তো তোমরা যারা চাও যে আবেদন করবে, বেতন খারাপ না, মোটামুটি ভালো, তো আবেদন করতে পারো ইনশাল্লাহ। তোমাদের জন্য দোয়া রইল, আর আমার জন্য দোয়া করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে দ্রুত সাবস্ক্রাইব করে দিবে, বন্ধুদের কাছেও শেয়ার করে দিবে। তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য দোয়া চাচ্ছি ইনশাল্লাহ, এগিয়ে যাও। আর বিভিন্ন সার্কুলারে আবেদন করে তোমাদের অভিজ্ঞতা যাচাই করো তোমরা, ইনশাল্লাহ ভালো একটা চাকরিতে হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া করি। আল্লাহ হাফেজ।